প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমি এখন সরাসরি লাইভে চলে এসেছি। তো আপনারা কাছে দূরে প্রবাসে যে যেখানে আছেন না কেন এখন সরাসরি আমার লাইভে চলে আসুন। আমি প্রতিদিন বিকেল 4টা থেকে 4:30টায় লাইভে আসি। আসুন আমরা গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করি। আর আমার ইউটিউবে যারাই আসবেন, একটা জিনিস মনে রাখবেন, আমাদের এখানে যে আলোচনাটা হয় সেটা মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য। আমরা দুঃখী মায়ের আলোচনা করি, আমরা দুঃখী বোনের আলোচনা করি, আমরা মানুষের কল্যাণের আলোচনা করি এবং অনেক অজানা ঘটনা ঘটে গেছে, যে ঘটনাগুলি জানা হয়নি সেই ঘটনাগুলি আলোচনা করব। এবং বিশেষ করে ইসলামিক কথাবার্তা, ইসলামের ইতিহাস, ইসলামের যে গল্প, আমরা এইগুলি আলোচনা করব। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন সবাই এখন সরাসরি আমার লাইভে চলে আসুন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আজকে আলোচনা করব আমরা ফিলিস্তিনিদের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমার অনেক ভাই আমাকে অনুরোধ করেছে যে ভাই আপনি এত সুন্দর করে ইসলামিক কথা বলেন, কিন্তু ফিলিস্তিনি নিয়ে কিছু বলেন না কেন? তো আমি কমিটমেন্ট করেছি, ইনশাল্লাহ আমি আজকে ফিলিস্তিনি নিয়ে আমরা আলোচনা করব। তো আমার প্রাণপ্রিয় ইউটিউবের প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন না কেন এখন সরাসরি আমার লাইভে চলে আসুন। আর আমরা আসুন, আমরা আলোচনা করি।
ফিলিস্তিনের বিষয় দেখে
আমার ঠোঁট তো
দেখে দেখছি।
হ্যাঁ হ্যাঁ জানি, আমি ফেসবুকে করছি না। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা সবাই চলে আসুন। আর আমি প্রতিদিন বিকেল 4টা থেকে 4:30টায় আমি লাইভে আসি। তো সবাই চলে আসুন। তো আর আরেকটা জিনিস আমি অনুরোধ করব যে যারাই আমাকে মেসেজ করবেন বা কমেন্ট করবেন, আপনাদের ওখানে গরম কেমন, গরমের উত্তপ্ত কেমন এবং আজকে কত সেলসিয়াস, কত ডিগ্রি চলছে আমাকে একটু জানাবেন। তো যাই হোক বন্ধুরা,
বাচ্চাদের নিরাপদ রাখবেন।
তো আমি একটা জিনিস এটা সবাইকে বলি, আমি দুপুরে ফেসবুকে একটা লাইভ করেছিলাম। ফেসবুকে নাসরিন একটা অলরেডি 3000 ভিউজ হয়ে গেছে, মানে মাত্র 4 মিনিট চলতেছে, 3000 লোক দেখছে। বন্ধুরা দুঃখিত, সরি আমি একটু কথা বলতে গেছিলাম। তো যাই হোক আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আরেকটা জিনিস, এই গরমে আশেপাশে কিন্তু বাচ্চা, বিশেষ করে বাচ্চাদের কিন্তু জ্বর, পাতলা পায়খানা, বমি হচ্ছে। তো বিশেষ করে বাচ্চাদেরকে সবাই খেয়াল রাখবেন। আর আরেকটা অনুরোধ করে, এটা আমি সবাইকে করেছি, গতকালকে করেছি, যে আমরা রাস্তাঘাটে যখন চলাফেরা করি তখন খুব চমৎকার করে বরফ জমিয়ে যে শরবতগুলি বিক্রি করছে, আমরা এটা থেকে বিরত থাকবো, আমরা এই শরবতটা খাবো না। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা গত দুই দিনে যে আলোচনা করেছিলাম, যে মোটামুটি যে আমার এত প্রচন্ড যে, তো একটা জিনিস সেটা আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে এত প্রচন্ড গরম, এত উত্তপ্ত, এরপরও দেখেন আমরা কিন্তু আল্লাহ পাক কিন্তু আমাদেরকে সুস্থ রাখছেন। এত উত্তপ্ত, এত গরম, এটার জন্য কিন্তু আমাদের শুকরিয়া করা উচিত যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, এর জন্য আলহামদুলিল্লাহ। তো আমার প্রাণপ্রিয় ভাই ও বোন বন্ধুরা, আমাকে সবাই অনুরোধ করেছে যে আপনি ভাই এত সুন্দর করে ইসলামিক কথা বলেন, তো ফিলিস্তিনির বিষয়ে আপনি একটু আলোচনা করবেন। তাই আমি আজকে কমিটমেন্ট করেছিলাম যে আজকে ফিলিস্তিনির বিষয় নিয়ে আলোচনা করব। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলে আমরা অনেক বড় বড় আলোচনা করতে পারবো, আমরা অনেক বড় বড় কথা বলতে পারবো। সত্যিকার অর্থে আসলে যার ঘাও তার ব্যথা, তাই না? যার ঘাও তার ব্যথা। আমরা হয়তো এখান থেকে আফসোস করতে পারবো, আমরা হয়তো কষ্ট পাচ্ছি, আমরা সত্যি খুব হৃদয় বিদারক বিষয়গুলি ঘটছে। মুষলধারের মতো গুলি চালিয়ে যে নবজাতক শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত যে অন্যায়ভাবে যে মানুষ হত্যা করছে, এর জন্য আমরা আসলে খুবই কষ্ট পাচ্ছি, আমরা খুবই আহত। তো বিশেষ করে আমরা এতটুকু পারবো যে তাদের পাশে আমরা যে দাঁড়াতে পারছি না, তাদেরকে আমরা কোনো হেল্পও করতে পারছি না। তো একটা জিনিস করতে পারবো, একটা জিনিস করতে পারবো, তা আসুন আমরা সেটাই করি। একটা জিনিস করতে পারবো আমরা, আসুন আসলে সেটাই করি। সেটা হচ্ছে যে আমরা যারা আছি, আমরা যারা যে জায়গায় আছি, যেখানে আছি, যে অবস্থানে আছি, আমরা এতটুকু করতে পারবো যে আমরা মহান আল্লাহর কাছে আমরা এই ফিলিস্তিনদের জন্য আমরা দোয়া করতে পারবো যে আল্লাহ তুমি আমাদের এই মুসলিম কান্ট্রি, এই ফিলিস্তিনি সমস্ত জনগণদেরকে আপনি মুক্তি করে দেন, তাদেরকে স্বাধীন করে দেন, তারা অনেক কষ্টে আছে। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, এখনো আমার লাইভে যারা আসেননি আমি তাদেরকে দাওয়াত করছি, আপনারা সবাই আমার লাইভে চলে আসুন। আমি আবারও বলতেছি, আজকে আমরা ফিলিস্তিনি নিয়ে কথা বলবো।
তো ফিলিস্তিনি নিয়ে আসলে আমরা তো কাছে থেকে অনেক কিছু দেখছি না, আর কাছে থেকে দেখছি না যেহেতু আমরা কতটুকু বা জানি, তাই না? আর কতটুকু বা বলবো, তাই না? আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমার একটা ফোন আসছে, আমি একটা মিনিট, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আমার একটা জমিন বিক্রি করছি, তো এরা আমার জমিনটা বিক্রি করছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের মতো, উনি আমার জমিনটা বিক্রি করতেছেন। তো ওনার ফোনটা আসছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ফোন আসছিল, এই জন্য ফোনটা ধরেছি। আমি আন্তরিকভাবে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরে আমি ওনার সাথে কথা ছিল, আমি ওনাকে কাট করে দিলাম, বললাম যে আপনার সাথে আমি লাইভের পরে, লাইভ করার পরে কথা বলবো। তো আমার এক ভাই লাইভে এসেছে, মালয়া সরকার, লিখেছেন, কি লিখেছেন? লিখেছেন মুখী মুখী নেবেন। আচ্ছা, আমি কথাটা স্পষ্ট বুঝতে পারলাম না। যাই হোক, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর থাকুন, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব। আসলে ফিলিস্তিনি যে বিষয়টা আলোচনা করব, আলোচনা করে কিন্তু আমরা তাদেরকে রক্ষা করতে পারছি না। আলোচনা করে কিন্তু আমরা এতটুকু পারবো, সহানুভূতি জানাতে পারবো, আমরা হয়তো চোখের পানি ঝরাতে পারবো, আমরা হয়তো খুব আপসেট হতে পারবো, অনেক কষ্ট অনেক বেদনা তাদেরকে জানাতে পারবো, কিন্তু সত্যিকার অর্থে কিন্তু আমরা সরজমিনে যে তাদেরকে সহযোগিতা করতে পারছি না, আর এটা সম্ভব না আমাদের জন্য। আর আমি বিশেষ করে কিছু ঘটনা বলতে চাচ্ছি। সেই ঘটনাগুলি সবাই যদি মন দিয়ে শোনেন উপকৃত হবেন। এখন
আসল আর কিছু বলে হয়েছে, আপনি যে দলিল সূত্রের মালিক সেই দলিলই তো বলে আছে।
বিশেষ করে এখন আমি যেটা আমি আমার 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 চিন্তাধারা থেকে আমি বলছি, আমার ক্ষুদ্র জ্ঞানের থেকে বলছি যে বিশেষ করে কিন্তু মুসলমানের এখন হার হচ্ছে, মুসলমানরা এখন হারতেছে।
এটাই তো কথা।
এর কারণ হলো, এর কারণ আছে।
দলিলের ভিতরে আপনি পাবেন না, দলিলের ভুল আছে, আপনি কারেকশন করবেন না, আপনার কে ভুল কারেকশন করতে পারবেন না।
এর কারণ হলো দেখেন আপনার যে এটা ইয়াজুজ মেয়াজুতের যুগ, এটা দাজ্জালের যুগ, এটা ইমাম মাহদি আলাইহিস সালামের যুগ। সেই যুগটায় আমরা পড়ে গেছি। এটা ইয়াজুজ মেয়াজুতের যুগ, এটা দাজ্জালের যুগ, এটা ইমাম মেহেদী আলাইহিস সালামের যুগ। ইমাম মেহেদী আলাইহিস সালামের যুগ এই জন্য বলছি, কারণ ইমাম মেহেদী আলাইহিস সালাম ইয়ামিন শহরে জন্ম নেবেন। ইমাম মেহেদী আলাইহিস সালাম ইয়ামিন শহরে জন্ম নেবেন এবং ওইখান থেকে উনি ওই শহর থেকে উনি বড় হবেন। তো একটা পর্যায়ে যেমন আপনারা দেখবেন এর মধ্যে অনেকেই কিন্তু পরিচয় দিচ্ছে যে আমি ইমাম মাহদি আলাইহিস সালাম, আমি অমুক তমুক, অনেক ভণ্ড বেড়েছে, কিন্তু তার পরিচয়টা কিন্তু দিতে হবে না, ইমাম মাহদি আলাইহিস সালামের পরিচয়টা কিন্তু দিতে হবে না। এবং দেখেন এই ইমাম মাহদি আলাইহিস সালাম ইয়ামিন শহরে জন্ম নিয়েছেন, ওইখান থেকে বড় হবেন। তো হঠাৎ করেই একটা সময় উমরা হজের সময় ওনাকে সবাই চিনে ফেলবেন। উমরা হজের সময় ওনাকে সবাই চিনে ফেলবেন উনি ইমাম মাহদি আলাইহিস সালাম। আমি ঘটনা পরিপূর্ণভাবে করতে গেলে লং টাইম সময় লাগবে, অনেক সময় লাগবে। আমি সারসংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি যে মুসলমানরা এখন হারছে কেন। কারণ এটা ইয়াজুজ মেয়াজুদের যুগ, এটা দাজ্জালের যুগ চলে এসেছে, এটা ইমাম মাহদি আলাইহিস সালামের যুগ আসছে। এখন ন্যায় অন্যায় আর যারা জোর জুলুম করতেছে তাদেরই জয় হচ্ছে, তাদেরই জয় হচ্ছে, তারাই জয় হবে। তা আমি সারসংক্ষেপে কিছু ঘটনা বলছি আপনাদেরকে, সেই ঘটনাগুলিতে বুঝতে পারবেন। তো ইমাম মাহদি আলাইহিস সালাম উমরা হজ যখন করবেন তখন সবাই চিনে ফেলবেন যে উনি ইমাম মাহদি আলাইহিস সালাম। এবং আল্লাহর কুদরতের মাধ্যমে আসাবে কাহাবের যে যুবক, পাঁচ যুবক যে শুয়ে আছেন, এবং আল্লাহ কত মেহেরবান, এই পাঁচ যুবকের নামে একটি কোরআনের একটি আয়াত নাজিল করেছেন। সেই সূরাটার নাম দিয়েছেন আসাবে কাহাব। একটি কুকুর সহ এখনো ঘুমিয়ে আছেন, সেই কুকুরটার নাম হচ্ছে কিতমির। সেই কুকুরটার নাম হচ্ছে কিতমির। আর এই কুকুরটা কিন্তু জান্নাতে যাবে। তো এই আসাবে কাহাবের যে যুবকগুলি ঘুমিয়ে আছেন এখনো হাজার হাজার বছর ধরে, এই যুবকগুলি ইমাম মাহদি আলাইহিস সালাম যখন ওনার আবির্ভাব, ওনার যখন পরিচিত দুনিয়াব্যাপী ছড়িয়ে যাবে, তখন কিন্তু আপনি এই যুবকগুলি ঘুম থেকে জাগ্রত হবেন। জাগ্রত হবেন বলতে আল্লাহ তাদেরকে জাগ্রত করে দিবেন। এরপরে এই যুবকগুলি ইমাম মেহেদী আলাইহিস সালামের সাথে এসে কিন্তু যুদ্ধ ঘোষণা করবেন। আর ওদিক দিয়ে ইয়াজুজ মেয়াজুতের যে দল, দাজ্জালের যে দল, এরা একটা দল প্রতিদিন প্রতিদিন মানে সারা রাত্র ভরে এরা পাহাড় চাটতেছে। এরা সারা রাত্র কিন্তু পাহাড় চাটতেছে। পাহাড় চাটতে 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 এত পাতলা বানায় ফেলে, কিন্তু এরা তো অপোজিট থেকে দেখছে না যে আসলে পাহাড়টা কতটুকু পাতলা হয়েছে। তারা পাহাড় চাটতে চাটতে এমন তো অবস্থা চলে আসে, কিভাবে বলবো আমি, আচ্ছা, আমরা যারা ছোটকালে আইসক্রিম খেয়েছি চেটে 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 চেটে, দেখবেন একটা পর্যায়ে কিন্তু ওই আইসক্রিমের ভিতরে যে কাঠিটা আছে সে কাঠিটা কিন্তু দেখা যেত, এরকম পাতলা হয়ে যেত আইসক্রিমটা। কারা কারা খেয়েছেন আমি জানি না। তো এই পাহাড় চাটতে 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 কিন্তু এরকম আইসক্রিম মতো পাতলা করে ফেলে, কিন্তু তারা কিন্তু দেখতেছে না যে অপোজিটে যে কতটুকু পাতলা হয়েছে। ইচ্ছা করলে কিন্তু তারা ভেঙে বেরিয়ে আসতে পারে, কিন্তু তারা না দেখার কারণে তারা বুঝতেন, তারা আবার যখন ফজরের আজান দিবে তখন আবার চলে আসে, আবার পাহাড় যে জায়গাটা সে জায়গা আবার মোটা হয়ে যায়। তো এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে আমাদের জন্য, সবার জন্যই। দেখেন, আল্লাহর নাম কোনোটাই আল্লাহ ফেলে দেয় না, এটা কাজে লাগবেই। তো একটা সময় এরকম চারটে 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 একটা সময় এরা মুখ দিয়ে বলে ফেলবে যে ইনশাল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
প্রাণপ্রিয় বন্ধুরা, আমি আজানের পরে কথা বলছি, আজানটা হোক। হ্যাঁ,
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ, আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, তো আজান, মুয়াজ্জিনের আজান শেষ হয়ে গেছে। তো আমরা আবারও ঘটনাটা শুরু করছি। তো ইয়াজুজ মেয়াজুদের দল, দাজ্জালের দল একটা পর্যায়ে কি করলেন, তো একটা পর্যায়ে কিন্তু ওনারা এরকম পাহাড় চাটতে চাটতে যখন আবার চলে আসে, আবার তখন পাহাড় জায়গাটা জায়গায় চলে আসে, আবার সেই মোটা হয়ে যায়। তো একদিন এই ইয়াজুজ মেয়াজুদের দল, এই দাজ্জালের দল, ওনারা একদিন মুখ দিয়ে এই কথাটা বেরিয়ে আসে এবং বলে ফেলেন যে ইনশাল্লাহ এরপরে আবার আমরা আসলে আমরা পাহাড় ভেঙে ফেলবো। তো দেখুন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দেখুন যে আল্লাহর কোনো নাম যদি কোনো বান্দা নেয়, সেটা কিন্তু আল্লাহ ফেলে দেয় না, সেটা রেখে দেয়। তো ইনশাল্লাহর গুরুত্ব কিন্তু অনেক বেশি। আমরা এখন কথায় কথায় ইনশাল্লাহ বলতেছি, মিথ্যা বলতেছি যে ইনশাল্লাহ, সত্য বলতেছি ইনশাল্লাহ। তা আপনি যেভাবেই ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা মাথায় রাখতে হবে। তো ইনশাল্লাহ বলে চলে আসেন। তা আল্লাহ পাক এই ইনশাল্লাহটাকে কবুল করে ফেলেন। আল্লাহ পাক এই ইনশাল্লাহটাকে কবুল করে ফেলেন। এরপরে দেখেন ইয়াজুজ মিয়াজুজ, এরপরে ওইখান দিয়ে কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালাম বেরিয়ে গেলেন। আসহাবে কাহাফের যে যুবকগুলি ঘুমন্ত অবস্থায় ছিল, আল্লাহ তাদেরকে জাগ্রত করে তাদেরকেও বের করে দিলেন। তারাও কিন্তু বেরিয়ে গেলেন, ইসলামের জন্য যুদ্ধ করবেন। ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাব হয়ে গেছে, সারা পৃথিবী জানাজানি হয়ে গেছে যে ইমাম মাহদী আলাইহিস সালাম এসে গেছেন। এরপর ইয়াজুজ মিয়াজুজ যে দাজ্জালের যে দল ছিল, তারা কিন্তু পাহাড় চেটে একদিন ভেঙে চুরে ভেঙে যাবে, বেরিয়ে যাবেন। বেরিয়ে এসে তারা এত পিপাসত্ব থাকবেন যে আটলান্টিক মহাসাগর এমনভাবে চুষে, এমনভাবে পানি খাবেন যে ওদের কাছে মনে হবে যে আমরা মাত্র আধা গ্লাস পানি খেলাম। এবং সমুদ্রের দিক কেউ তাকালে মনে হবে যে এখানে জীবনের সমুদ্র ছিল না, মানে এমনভাবে পানি খাবে যে মাটি ফেটে চচ্চরিত হয়ে যাবে। সরি। এরপর তারা অনেক রঙ্গ তামাশা দেখাবেন। যারা খুব দুর্বল ইমানদার, তারা তাদের সেই রঙ্গ তামাশায় পটে যাবেন, পটে যেয়ে নাফরমানি করতে থাকবেন। তারা এমন বাজনা বাজাবেন যে গাছের শিকড়, গাছের পাতা পর্যন্ত নাচতে থাকবেন তাদের গানের সুরে। এবং মানুষের কল্লাগুলি এরকম করে কেটে কেটে এরকম ঝুলিয়ে রাখবেন চুল ধরে।
এবং আপনার বাঁ হাতে জান্নাত দেখাবেন, ডানাতে দেখাবেন জাহান্নাম। এরকম অনেক কেরামতি দেখাবেন। তো একটা পর্যায়ে যুদ্ধ কিন্তু লেগে গেল। তো ইমানদার ব্যক্তি যারা আছেন তারা ধাবিত হবেন ইমাম মেহেদী আলাইহিস সালামের পিছনে, আর যারা বেঈমান, যাদের ইমান দুর্বল, তারা কিন্তু ধাবিত হবেন সেই ইয়াজুজ মেয়াজুজ দাজ্জালের দলে। তো একটা পর্যায়ে কিন্তু তারা পথভ্রষ্ট হবেন। তো যাই হোক, আমি খুব সারসংক্ষেপে বলতেছি, ফিলিস্তিনের জায়গায় আমি আসতেছি। তো যখন আপনার ইয়াজুজ মিয়াজুজের দল যখন যুদ্ধ ঘোষণা করবেন এবং ইমাম মাহদি আলাইহিস সালাম যুদ্ধ করতে থাকবেন, একটা পর্যায়ে কিন্তু সেই আসহাবে কাহাফের সেই যুবকগুলি,
দেখছি সেটার সিদিন নাই। আর আজকে 43 ডিগ্রি চলছে। কালকে গেছে 42, আজকে কত?
তো এখান দিয়ে আপনার যে
মানে দুনিয়ার আরো কি পর্যায়ে আছে মা?
আসহাবে কাহাফের যে যুবকগুলি আছে ইমাম মাহদি আলাইহিস সালামের সাথে সংযুক্ত হবেন, সংযুক্ত হয়ে তারা একসাথে যুদ্ধ করতে থাকবেন।
কালকে আসলে 42, আজকে আবার 135। আর মানুষ সব ঘুরে সাফ হয়ে সম্ভব না এভাবে বাঁচা মানুষের।
তো যুদ্ধ করতে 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 একটা পর্যায়ে কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালাম হার হবেন, হেরে যাবেন।
পরে
অনেক বড় ঘটনা, অনেক লং টাইমের সময়, অনেক সময়ের দরকার।
এক কাপ চা দিয়ে
তো এরপরে ইমাম মাহদি আলাইহিস সালাম আসহাবে কাহাফের সেই যুবকগুলি সহ যুদ্ধ করতে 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 কিন্তু একসময় পরাজিত, হেরে যাবে।
বক্তব্যগুলোকে যাতে একটু বুঝ দিলাম দিলে চা দিন।
এরপরে যে আমরা এটা সবাই জানি, যারা মুসলমান বা অমুসলিম যারাই আছেন এই ঘটনাটা সবাই জানি যে ঈসা নবী কিন্তু একমাত্র ওই নবী যিনি মার গর্ভে থেকে বেরিয়েই কিন্তু নবী হয়েছেন, যিনি মার গর্ভ থেকে বেরিয়েই নবী হয়েছেন। তো একটা পর্যায়ে কিন্তু ঈসা নবী আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন যে আল্লাহ, তোমার যে হাবিব, তোমার যে বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি আমাকে নবী না বানিয়ে যদি তুমি তোমার সেই তোমার বন্ধুর উম্মত বানাতে, তাহলে আমি বেশি খুশি হতাম। তো যেহেতু নবী দোয়া করেছেন, আল্লাহ তার এই দোয়াটাকে কবুল করে রেখেছেন। এরপর আল্লাহ পাক তাকে দ্বিতীয় আসমানে কিন্তু এখনো রেখে দিয়েছেন। তো একটা পর্যায়ে আমি কিন্তু আবারও বলতেছি আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি সার সংক্ষেপে একটা জায়গায় আসার জন্য আমি সার সংক্ষেপে বিষয়গুলি আপনাদেরকে ধরে তুলছি। তো যখন ইয়াজুজ মিয়াজুজ, যখন ইমাম মাহদি আলাইহিস সালাম এবং আসহাবে কাহাফের যে যুবকগুলি একটা পর্যায়ে কিন্তু যুদ্ধ করতে করতে তারা পরাজিত হবেন। এরপরে ঈসা আলাইহিস সালাম যে আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন, দোয়া করেছিলেন যে আমি যদি নবীর উম্মত হয়ে আসতে পারতাম, আল্লাহ এই জন্য তাকে দ্বিতীয় আসমানে রেখেছেন। ইয়াজুজ মিয়াজুজ যখন নাকি ইমাম মাহদি আলাইহিস সালাম পরাজিত হবেন, হেরে যাবেন, তখন ঈসা আলাইহিস সালাম দুই ফেরেশতা কাঁধে ভর দিয়ে এই দুনিয়ায় কিন্তু উনি নেমে যাবেন যুদ্ধের জন্য।
তো এক পর্যায়ে যুদ্ধ করতে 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 এক সময় ইয়াজুজ মিয়াজুজ দাজ্জাল মাজ্জাল যত দুশ্মন যত কিছু ছিল সবাইকে কিন্তু হারিয়ে ঈসা নবী একটা পর্যায়ে সারা পৃথিবী উনি রাজত্ব করবেন। ঈসা নবী তখন এটা আসছে অনেক জায়গায় আসছে যে ঈসা নবী 40 বছর, 40 বছরে সারা পৃথিবী এক ইসলামিক কায়েমভাবে উনি এই 40 বছর উনি চালিয়ে যাবেন। তো আমি যেই বিষয়টার উপরে আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে আমি আগেও বলছি যেটা আমার থিঙ্ক, এটা আমার চিন্তা ধ্যান ধারণা, আমার ক্ষুদ্র জ্ঞানের থেকে বলছি। আসলে মুসলমানরা এখন হারবেই। এটা আমি ঘটনার সারসংক্ষেপে কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। আমার ধারণা ভুল হতে পারে। আপনি দেখেন এই বাবরি মসজিদ ভেঙে ফেললো, এরপরে জায়গায় জায়গায় কিন্তু মুসলমানদের উপর অনেক অত্যাচার করছেন। তো আমার ধারণা যে ইমাম মাহেদী আলাইহিস সালাম যে কোনো সময় প্রকাশ করতে পারেন, যে কোনো সময় প্রকাশ করতে পারেন। আসহাবে কাহাফের সেই যুবক যে কোনো সময় আল্লাহ তাদেরকে জাগ্রত করে দিতে পারেন। তো যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমরা দোয়া করি, আমরা অন্তরের থেকে দোয়া করি ফিলিস্তিনি যে মুসলমানরা যে অত্যাচারের ভিতরে আছে, আল্লাহ যাতে সেই অত্যাচারদের কাছ থেকে হেফাজতে রাখেন। আল্লাহ তার রহমতের বেষ্টন দিয়ে, তার রহমতের যে চাদর দিয়ে পুরো ফিলিস্তিনিদেরকে যাতে আবরণ দিয়ে ঢেকে রাখতে পারেন। আর ফিলিস্তিনির সমস্ত জনগণ যাতে মুক্তি হয়ে যান, তারা যাতে স্বাধীন পেয়ে যান। আমাদের জন্য এই কামনা, এই দোয়াই রইল। আর আমরা যারা আছি, আমরা যুদ্ধ যেতে পারছি না, আমরা শুধু আফসোসই করছি, কষ্ট করছি। তো আফসোস কষ্ট না পেয়ে আমরা যে যার জায়গায় আছি সেখান থেকে আমরা ফিলিস্তিনদের জন্য দোয়া করি। এটা তো আমাদের পক্ষে করা সম্ভব, তাই না? আমরা অন্তর দিয়ে, অন্তর অন্তঃস্থল থেকে চোখের পানি ফেলে সেই প্রভুর কাছে, মালিকের কাছে আমরা দোয়া করি যে আল্লাহ তুমি ফিলিস্তিনদেরকে মুক্তি করো, তাদেরকে তুমি হেফাজতে রাখো। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা, আমি আবার আসবো ইনশাল্লাহ, আমি আবার আসবো লাইভে। আমি কিন্তু আপনাদেরকে এটা আবার বলে যেতে চাই, আসলে এটা বলে যাওয়ার মধ্যে কোনো বাহাদুরি নেই, না বলতে পারলে বেশি ভালো। আসলে আজান হয়ে গেছে, আমি ইনশাল্লাহ আবার নামাজ কায়েম করার পরে আমি আবার লাইভে আসবো। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যারা কষ্ট করে ধৈর্য ধরে যে আমার লাইভে ছিলেন, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। আর বিশেষ করে না বললেই নয়, এটা না বললে আসলে আমাকে অকৃতজ্ঞ মনে হবে। বিশাল প্ল্যাটফর্ম সারা বিশ্ব জুড়ে যে ইউটিউব কোম্পানি আমার মতো একটা নগণ্য মানুষকে এত সুন্দর করে কথা বলার সুযোগ দিয়েছে, সেই ইউটিউব কোম্পানিকেও মেনি মেনি thank you. এবং আমি ইউটিউব কোম্পানির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমি আবার নামাজের পরেই আমি আবার লাইভে আসতেছি। আল্লাহ হাফেজ।